দেখেন সত্তর হাজার ফুট উপরে আছি। এটা পাহাড়, দেখেন বাড়িঘর অনেক নিচে, আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন বন্ধুরা কত বড় পাহাড়ের উপরে উঠছি, শরীর একদম হাঁপাইতে হাঁপাইতে লাগছে, মানে এত পরিশ্রম এখানে ওঠা, মানে আপনার নিজের চোখে না উঠলে বুঝতে পারবেন না। সেটা কিন্তু অনেক গভীর, অনেক নিচে। দেখেন চায়ের বাগান, ওই যে চায়ের বাগানটা দেখতেছেন, এখান থেকে সারা বাংলাদেশে চা যা, সারা বাহিরে কিংবা অনেকটি রাষ্ট্রতে যা। ওইটা সেই ব্রিটিশ আমলের সময় চায়ের বাগান তৈরি করছিল। এই হলো সিলেটের বিখ্যাত চায়ের বাগান, যেটা আপনার নিজের চোখে না খাইলে চা বুঝতে পারবেন না, এত সুন্দর যে চায়ের বাগান। ওই যে আপনাকে আবার দেখাচ্ছি, ওই যে দেখছেন চায়ের বাগান অনেক সুন্দর কিন্তু। ওই যে দেখেন, এই যে দেখেন আমাদের টিম মেম্বাররা এখানে বসে কেউ নামাজ আদায় করতেছে, কেউ একটু রেস্ট করতেছে, মানে খুব ক্লান্তি। আমরা হযরত শাহজালাল শাহপরান মাজারে আসছিলাম বৃহস্পতিবারে দেখতে, মাজার জিয়ারত করলাম, তারপর সিলেট পাহাড়ে আসলাম চা বাগান দেখতে। এখন চা বাগান দেখে একদম ক্লান্তি হয়ে গেছি, অনেক ক্লান্তি, যেটা আপনাদেরকে মানে কথা বলে প্রকাশ করতে পারতাছি না ফ্রেন্ড। দেখেন।